আপনারা জানেন হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবার গ্রাম লাইনং ইউনিয়নের বলবাছড় গ্রামের জনাব মরহুম মোহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী রাজবি সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উনি কাল করেছেন আমার জানাজা পড়ানোর কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে মুসলিম দেশ বিষয়ে স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে উনি ইমানদার কোন সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো তো আজকে তারিখ হইল সোমবার আমরা এখন বাঁচতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাঁচতেছে সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপড়ের ভিতরে উনি সাহিত্য অবস্থায় আছেন তো আমরা ওখান থেকে তুইলা যেখানে পানি ছিল এই অবস্থায় তুলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে ওনাকে রাখা হয়েছে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখতে যেভাবে থাকে তরুতা চাষী তৃপ্তির যে অবস্থায় আমরা পাইছি সকলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিন আমিন আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই মুসলিমাত দেজা এরশবি বাবার murid ঝুঞ্জু বাবার শিষ্য তিনি অতি সু সাধনা করলে করেন আজকে তিনি দাও মাটি খেতে পারে নাই আল্লাহ যেন অল্প হইতে সেই অবস্থাটা দেখে प्रमोद জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে সকলে বলে আমি এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা তিনি জন্য তার আওলাদের জন্য সকলের জন্য দোয়া করবেন আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবারচর সদর হবিগঞ্জ গ্রামে আমি কবরের কাছে হাজির আছি উপস্থিত আছি ঠিকই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে আমি আনন্দ পাইছি এবং রেজবি বাবার কাছে দরখাস্ত করছি আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকল কি ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকল কবরে আমাদেরকে দান হয় আল্লাহ

جنة حزر عظيم مني ومنا لا إله <سؤال> إلا <سؤال> الله <سؤال> محمد